ইস্ট লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে অনুষ্ঠিত হল NRB Alliance UK এর উদ্যোগে Sylhet এক আসনের এমপি প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের সমর্থনে দ্বিতীয় গুরুত্বপূর্ণ সভা। গত আঠারোই নভেম্বর অনুষ্ঠিত এই সভায় লন্ডন ও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হন নানা ওয়ার্ড এবং ইউনিয়ন কমিটির কোঅর্ডিনেটররা। শুরু থেকেই পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসাহ, প্রত্যাশা এবং নির্বাচনী প্রস্তুতি নিয়ে প্রাণবন্ত আলোচনা। সভায় বক্তারা বলেন, বিদেশে অবস্থানরত এনআরবিরা বাংলাদেশের রাজনীতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাই যুক্তরাজ্য থেকে যেন নির্বিঘ্নে ভোট প্রদান করা যায়, সেই বিদেশি ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে এখন থেকেই সবাইকে সচেতন ও প্রস্তুত হওয়ার আহ্বান জানানো হয়। তারা উল্লেখ করেন, প্রক্রিয়াটি জানা ও অনুসরণ করা ভবিষ্যতের রাজনৈতিক অংশগ্রহণে বড় ভূমিকা রাখবে। বক্তারা আরও বলেন, যারা শিগগিরই সিলেটে যাচ্ছেন তারা যেন নিজ নিজ ওয়ার্ডে সরাসরি প্রচারণায় অংশ নেন। মাঠ পর্যায়ে ভোটারদের কাছে দলের নীতি, পরিকল্পনা ও প্রার্থীর বার্তা পৌঁছে দেওয়ার উপর গুরুত্বারোপ করেন উপস্থিত নেতৃবৃন্দ। এছাড়াও NRB Alliance UK এর সংগঠনের শক্তি আরও সুসংহত করা, নতুন সদস্য যুক্ত করা এবং আগামী নির্বাচনে উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরা হয়। সভায় উপস্থিতরা বলেন, খন্দকার আব্দুল মুক্তাদিরের উন্নয়ন দর্শন, সামাজিক অঙ্গীকার এবং প্রবাসী সম্পর্কিত দৃষ্টিভঙ্গি নতুন উদ্যম সৃষ্টি করেছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। সবশেষে দেশ, জাতি ও আগামীর রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয় এবং এর মধ্য দিয়েই সভার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।